নমস্কার, অন্যরকম গল্প নিয়ে এলাম। চার বছরের জুনিয়র ছেলেকে বিয়ে করলাম পরিবারের বিরুদ্ধে গিয়ে। নিজের পরিবার মেনে না নিলেও ছেলের পরিবার আমায় মেনে নিল। পলকের পরিবার আমায় মেনে নেওয়ার কারণটা বোধহয় চাকরি ছিল। আমি ব্যাংকের একটা সেক্টরে জব করি, মোটা টাকার বেতন। বাবা মা যখন জোর করে আমার বিয়ে দেওয়ার চেষ্টা করলো, তখন পলককে বললাম, বাড়ি থেকে বিয়ের প্রেশার দিচ্ছে, ওনারা আর কোনো কথা শুনতে রাজি নন। পলক তখন করুণ দৃষ্টি নিক্ষেপ করে বলল, তাহলে আমার কি হবে? তোমায় ছাড়া বাঁচব না। বিয়ে করবে? এখন কিভাবে সম্ভব? কোনো জব নেই, তোমার দায়িত্ব নেব কিভাবে? নিজেই চলি বাবার টাকায়। ওসব ভেবো না, আমি আছি তো। আমার বেতনে বেশ সচ্ছলভাবেই সংসার চলবে। পলক তখন আমায় জড়িয়ে ধরে আশ্বস্ত করল। তখন মনে হলো পৃথিবীর শ্রেষ্ঠ ছেলেকে আমার জীবনে পেতে চলেছি। বিয়ের পর পলকের পড়ালেখা, সংসারের খরচ, যাবতীয় যত বিষয় আমার বেতনের টাকাতেই চলতে লাগলো। মাস শুরুতে বেতনের সব টাকা পলকের হাতে তুলে দিতাম, ও নিজেই সব খরচ করত। পলক মাঝে মধ্যে মন খারাপ করে বলতো, তোমার আমার মতো অপদার্থ ছেলেকে বিয়ে করা উচিত হয়নি। তখন বলতাম, ধুর পাগল, তোমার আর আমার কি আলাদা? শুধু ছেলেদের দায়িত্ব নিতে হবে এমন কোথাও লেখা আছে? মেয়েরাও এখন দায়িত্ব নিতে পারে। আরও কত রং বেরঙের ফানুস উঠতে লাগলো আমাদের মনে। পরিবর্তনটা শুরু হলো পলকের বিসিএস প্রিলি দেওয়ার পর থেকে। একটুতেও রেগে যাওয়া, ঠিকমতো কথা না বলা, কেমন যেন খিটখিটে মেজাজের হয়ে গেল।
ওর পরিবর্তনটা ঠিক মেনে নিতে পারছিলাম না, খুব কষ্ট হচ্ছিল। ভয়ে কিছু বলার সাহসও পেতাম না। ভাবতাম পরীক্ষার টেনশন, তাই পরে সব ঠিক হয়ে যাবে। সব ঠিকঠাক হলো। পলক প্রশাসন ক্যাডারে উত্তীর্ণ হলো। চারিদিকে তার নামে জয় জয়কার। শুধু আমার মনে বিষাদ। বিষাদের কারণ আজ সকালে টেবিলে তার রাখা ডিভোর্স পেপার। পেপারে পলকের স্বাক্ষর করা। খুব কাছের, খুব চেনা ছেলেটাকে মুহূর্তেই চির অচেনা একটা মানুষ মনে হতে লাগলো। গল্প অকৃতজ্ঞ, লেখক জয়ন্ত কুমার বা জয়। ফেসবুক থেকে পেয়েছি। তোমাদের কেমন লাগলো গল্পটা একটু জানিও। আমার জীবনেও সত্যি কথা বলতে ভয়ঙ্কর রকম অকৃতজ্ঞ মানুষের দেখা পেয়েছি, যে মানুষটা আমার জীবনটাকে একদম তছনছ করে দিয়ে চলে গেছে। তবে তাকে অভিশাপ দিই না। এখন আর খুব একটা দুঃখও হয় না, অনেকগুলো বছর কেটে গেছে, হয়তো অনেকটা মেনে নিতে শিখে গেছি। তবে ভগবানের ওপর ভরসা আছে, জীবনটা উনি ঠিক ভালোভাবে কাটিয়ে নিয়ে যাবেন। আজকে আসি, ভালো থেকো সকলে। আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু। তোমাদের সাথে এই একটাই তো যোগাযোগের মাধ্যম, তাই না?